Basanti kitchen থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের আমি paneer বানিয়ে দেখাবো। আর দোকান থেকে কিনে আনতে হবে না paneer, 40 টাকা দামের দুধ কিনলেই 1 কেজি দুধেই paneer বানানো হয়ে যাবে, অনেকটা বাড়িতে সবারই হয়ে যাবে, তো আর কিনতে হবে না। চলুন আমি কিভাবে পনিরটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, সেইভাবে বানালে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে paneer বানানোর জন্য আমি এখানে দুধ নিয়েছি, 2 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। তো এখানে গ্যাসটা অন করে দিলাম, দিয়ে আমি একটা কড়া বসিয়ে দিলাম। এবার কড়াটা হালকা গরম হয়ে যেতে 2 লিটারের মতো দুধ আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। এরপর আমি এই দুধটাকে 5-7 মিনিটের মতো জাল দিতে থাকবো। দুধটা গরম হতে হতে আমি একটা লেবুর মিশ্রণ বানিয়ে নেব। এখানে একটা লেবুর রস চিপে নিয়েছি। এরপর এই রসের মধ্যে আমি যতটা লেবুর রস আছে ততটাই জল মেশাবো, কারণ এই লেবুর রসটা যদি পুরোটাই একসঙ্গে দিয়ে দেওয়া হয় তাহলে যেখানে পড়বে সেখানেই আগে ছানাটা কেটে যাবে আর পুরো ছানাটা ভালোভাবে কাটবে না। তার জন্য আমি এখানে জল মিশিয়ে দিচ্ছি, দিলে সমানভাবে ছানাটা কেটে যাবে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে লেবুর রসটা এরপর অল্প অল্প করে দিতে থাকবো। এবার অল্প অল্প দিয়ে আমি নাড়তে থাকবো এইভাবে চামচের সাহায্যে। দেখুন বন্ধুরা, অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কাটতে শুরু করে দিয়েছে দুধটা। আবারও একটু লেবু রস দিয়ে দিলাম। এরপর আবারও নাড়তে থাকবো এইরকমভাবে। দেখুন কিভাবে কেটে যাচ্ছে। আপনারা চাইলে ভিনিগার বা টক দই দিয়েও ছানাটা কাটতে পারেন। দেখুন বন্ধুরা, ছানাটা কাটা হয়ে গেছে। দেখুন এই রকমভাবে কাটা হয়ে গেছে। এরপর বন্ধুরা আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ওপরে একটা চালুনি দিয়ে দিচ্ছি। এই চালুনির ওপরে একটা সাদা কাপড় দিয়ে দিচ্ছি, বেশ সমানভাবে করে দিয়ে দিচ্ছি। এরপর ছানাগুলো এই সাদা কাপড়ের ওপরে আমি দিয়ে দেবো। ঠিক এই রকমভাবে তুলে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো ছানাই কাপড়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। এরপর একটা পুটলি মতো শেপ করে নেব আমি।
এইরকম পুটলি করে শেপ করে নিয়েছি। এরপর বন্ধুরা আমি যেটা নিচ্ছি, আবারও একটা জলের পাত্র নিয়ে নিচ্ছি। তো এই জলের পাত্রের মধ্যে ছানার যে পুটলিটা করেছি আমি ওইটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে লেবু দিয়েই আমি ছানাটা কেটেছি, তার জন্য টক ভাব আছে, সেই টক ভাবটা বের করার জন্য আমি ঠান্ডা জলে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ছানার মধ্যে টক ভাবটা থাকলে পনিরটা খেতে খুব ভালো লাগবে না, টক ভাব লাগবে, তার জন্য আমি এরকমভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে, এইরকমভাবে আবার তুলে নিয়েছি। তুলে নিয়ে পুটলিটাকে এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে বের করে দিচ্ছি। ছানা থেকে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা আমি এরকমভাবে বের করে দিচ্ছি। আর বাকি যে ছানার মধ্যে জলটা আছে আবারও একটা প্লেট দিয়ে দেবো, দিয়ে দিলে জলটা বেরিয়ে যাবে। দেখুন কিভাবে দিচ্ছি। এরকম একটা পাথরের প্লেট নিয়ে নিয়েছি। পাথরের প্লেটের ওপরে ছানার যে পুটলিটা ওটা আমি দিয়ে দিলাম। এটাকে এরকম হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ দিয়ে দেবো, কারণ পনিরটা চৌকো শেপেরই কাটা হবে, তার জন্য আমি চেষ্টা করব চৌকো শেপ দেওয়ার জন্য। আপনারা চাইলে একটা চৌকো পাত্রের মধ্যেও দিতে পারেন। তো আমি এখানে কাপড়ের মধ্যেই চৌকো শেপ দিয়ে দিচ্ছি, এরকম হাত দিয়ে চেপে চেপে চৌকো শেপ দেওয়া হয়ে গেছে। তার উপর থেকে আবারও একটা পাথরের প্লেট আমি চাপিয়ে দিলাম, যতটা জল এক্সট্রা আছে ওটা বেরিয়ে যাবে। এইভাবে আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টার পরে ফিরে আসছি। 1 ঘন্টার পরে ফিরে এলাম। এরপর পাথরটাকে তুলে আমি আপনাদের কাপড় থেকে খুলে দেখাচ্ছি পনিরটা কতটা পারফেক্ট হয়েছে। এবার কাপড়টাকে এইভাবে খুলে নিলাম, দেখুন পনিরটা কতটা পারফেক্ট হয়েছে। তবে এরপর আমি হাতের সাহায্যে পনিরটাকে তুলে নিচ্ছি, প্লেটের মধ্যে রেখে দিলাম। আবারও তুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা মসৃণ হয়েছে। এরপর ছুরির সাহায্যে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, যেরকমভাবে পনিরের শেপ হয় সেরকম কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এরকমভাবে কেটে নিয়েছি। তারপর সাইড থেকে আবারও আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আবারও ছোট ছোট পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই রকম ছোট ছোট পিস করে আপনারা কেটে নেবেন। তো আমি সবগুলোকে এইরকমভাবে কেটে আবারও আপনাদের সামনে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন কতটা দেখতে ভালো লাগছে। এরপর আমি হাতে একটা paneer নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন, আর সহজেও ভেঙে যাচ্ছে না। দেখুন কতটা নরম। বন্ধুরা, এই রকমভাবে আপনারা বানিয়ে নেবেন, 1 ঘন্টার মধ্যে বানানো হয়ে যাবে। নিরামিষের দিনে তো জমেই যাবে এই রেসিপিটা। তো এই রকমভাবে আপনারা বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের রেসিপিতে।